সালাম আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের এলাকা, মুগদা এলাকা। এখানে কিন্তু গতকাল থেকে ভেঙে ফেলা হচ্ছে বিভিন্ন দোকান এবং বিভিন্ন আপনার বিল্ডিং। তো এটার কারণ আমরা জানতে পারলাম যেটা যে রাস্তা নাকি বড় করা হবে মুগদা এলাকার রাস্তা। যেহেতু মুগদা এলাকায় বেশি যানজট হয়, সেই কারণে মানে রাস্তা উন্নয়নের জন্য এইগুলো ভাঙা হচ্ছে। চলুন দেখি কোন এলাকার কি অবস্থা। আমরা কিন্তু এখন আছি হলো আপনার কি বলে মুগদা এলাকার একটু সামনে, মানে আমাদের মুগদা থানার এলাকা থেকে একটু সামনে। দেখতে পাচ্ছেন ভাঙ্গা ভাঙি চলতেছে। এখানে কিন্তু চশমার দোকান ছিল, তারপরে আরো ভালো ভালো দোকান ছিল, সামনে দুইটা মাংসের দোকানও ছিল। বাট সবগুলোই এখন আপনার ফাঁকা মাঠের মতো, আপনার সব ভেঙে ফেলা হয়েছে। ইট ও রড খুলে খুলে পড়ছে। তো আমরা এখন সামনে যাব, একটু দেখি কি অবস্থা। আমরা দেখি কতটুকু দেখানো সম্ভব হয়। তো ভিডিওটা কিন্তু একটু বড় হতে পারে, আপনারা কিন্তু সবাই স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন মুগদা এলাকার বর্তমান কি অবস্থা, কীভাবে এগুলো ভাঙ্গা হচ্ছে, উচ্ছেদ করা হচ্ছে। আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন। তো এখন কিন্তু আমরা যাচ্ছি, আসলে দেখা যাক কি অবস্থা। খুবই খারাপ অবস্থা কিন্তু মুগদা এলাকার রাস্তার। আসলে চেনা যাচ্ছে না যেটা মুগদা এলাকার রাস্তা, পুরো একদম সবকিছু ভেঙে একদম গুঁড়ো হয়ে গেছে। তো আমরা কিন্তু যাচ্ছি, আসলে দেখাচ্ছি এটা কিভাবে ভাঙতেছে। আসলে খুবই বাজে অবস্থা হয়ে গেছে মুগদা এলাকার বর্তমান অবস্থা। আমরা যাই দেখি কি হয়। তো এটা কিন্তু একটা বিল্ডিং, এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিং, এটাও ভেঙে ফেলা হয়েছে। এই যে চারিপাশ দেখাই, সব দিক দিয়ে কিন্তু কম বেশি ভাঙা হয়েছে আপনার। এই যে এইখানেও একটি মাংসের দোকান ছিল মেবি, আমি আপনাদের দেখাই। এই যে এই বাসার পাশে এই যে দেখতে পাচ্ছেন মাংসের ঝোলানোর জায়গা, এটা একটি মাংসের দোকান ছিল ছোটখাটো, এটাও ভেঙে ফেলা হয়েছে। পরে স্কুল ছিল এখানে একটি, এই যে ছোট স্কুলটাও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। তারপরে এই পাশটা যে দেখাই, আর অনেক দোকান ছিল, এই যে মোটামুটি 4-5টা ভালো ভালো দোকান, সব দোকানে ভেঙে একদম তছনছ করে দিয়েছে। এগুলো কিন্তু আসলে রাস্তা উন্নয়নের জন্যই। যেগুলো আপনার স্থাপনা ছিল সবগুলো কিন্তু মোটামুটি ভাঙা, মানে কমপ্লিট হয়নি, শুরু হয়েছে। কমপ্লিট কত দিনে হবে এটা আসলে জানা যাচ্ছে না। তো 2 দিন হলো যে কাজটা শুরু করেছে। এই যে ভাঙা চলতেছে দেখতে পাচ্ছেন, এই যে খুলতেছে আসলে তারগুলো। তো এই জায়গাটা অবস্থা আপনার মধ্যে হয় বেশি খারাপ, একদম সব ভেঙে ফেলা হয়েছে। আমি সামনে যাই, এটা কিন্তু আপনার বড় মসজিদ এলাকা, এই যে বড় মসজিদের সামনে। তো এখানে কিন্তু এখনো ভাঙ্গা চলতেছে, দেখতে পাচ্ছেন মানুষের অনেক ভিড়। তো আমি দেখাতে পারি কিনা আমি আপনাদেরকে, এটা মেবি বুলডোজার। আমি এখন আপনাদেরকে দেখানোর জন্য একটু সামনে যাব, ওয়েট করেন। এই দেখেন কিভাবে ভাঙ্গা হইতেছে, এই যে এই যে এই যানবাহনের মাধ্যমে ভাঙ্গা হইতেছে, আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি যে কে ভাঙ্গা হইতাছে। তো যাই আমি দেখি। তো এই যদি লক্ষ্য করেন, এই যে এই যে এই যে এই দেখতে পাচ্ছেন একটি বিল্ডিং এর আপনার গোড়া থেকে এই যে উঠিয়ে ফেললো কিভাবে, দেখতে পাচ্ছেন? এই যে এই যানবাহনের মাধ্যমে কিভাবে দেখছেন নিমিষেই ভেঙে গেল পুরো একটি দোকান। তো এরকম করে আসলে ভাঙ্গা হচ্ছে রাস্তার উন্নয়নের জন্য। তো এটা সাধারণ জনগণের জন্য আশা করি ভালোই হবে রাস্তাটা বড় হলে। এখন যদি একটু ভোগান্তি হচ্ছে, তবে ভবিষ্যতে এটা ভালো কিছু বয়ে নিয়ে আসুক, এটাই আমাদের আশা, এটি আমাদের প্রত্যাশা। তো এখানে কিন্তু অনেক আপনার পুলিশ ছিল, তাছাড়াও আপনার আরো জনসাধারণ লোক তো ছিলই, তাছাড়া সাংবাদিকও ছিল কয়েকজন, তাদেরকে এখন দেখা যাচ্ছে না। তো এখন ভিডিওটা আর বড় করবো না। এই হচ্ছে মুগদা এলাকার বর্তমান অবস্থা, খুবই খারাপ। আশা করি এই কাজ খুব দ্রুতই শেষ হয়ে যাবে, তারপর আবার মুগদা এলাকায় চিরচেনা রূপে দেখা যাবে। তো ভিডিওটা যারা দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই।